গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এই যে দেখো গাছটা দেখে নাও, আমের মুকুলও হয়েছিল, দেখে নাও। তো এইটা হচ্ছে আমার বেডরুমের পাশেই ভাসুরদের ঘরের গাছের ডাল। তো আম গাছ, এই প্রত্যেক বছর আমার ছেলে আর আমি একটু লাঠি টাঠি দিয়ে জানালা দিয়ে আম পেড়ে নুন ঝাল দিয়ে বেশ ভালো করে আরাম করে খাই। তো এই বছর দেখো কপাল খারাপ হলে যা হয় অবস্থা, প্রত্যেকটা ডাল ভালো আছে, এই ডালটাই শুকিয়ে গেছে। মানে যেটা এইদিকেই আসে, মানে আমার বেডরুমের দিকে আসে, সেইটাই শুকিয়ে গেছে, পোকা লেগে গেছে। মানে কপাল আমার কতটা খারাপ বলে এই পরিস্থিতি। তো যাই হোক, কপালের সাথ আর কি বলবো, কিছু বলার নেই। মন খারাপ নিয়েই দুপুরের লাঞ্চটা তৈরি করছি। লাঞ্চে ছিল আজকে ট্যাংরা মাছের ঝাল দেওয়া, আর ওই যে ডিমের কষা করব, ডিমের কষা করব বলে দেখো কড়াইতে বাটার দিলাম, কিন্তু বাটারটা এত ফালতু, এত বাজে ছিল, বাটারগুলো নিচে একদম সেই মোমের মতো লেগে কিছুতেই গললো না। লাস্টে আমি আবার ওই কড়াইটাকে তুলে দিলাম। এই যে দেখো বাটারগুলোর অবস্থা দেখো, আমার মানে খুন্তিটাও লেগে যাচ্ছে। আজকে আমার কপালটা খুবই ভালো, খুবই ভালো। আম থেকে শুরু করলাম, এবার দেখো সবজিটা মানে তরকারিটা কী হয়। তো ভাবলাম যে এই ডিমের দিয়ে একটা কষা কিছু করব। তো যাই হোক করে নিয়েছি, ফাইনালি ভালোই হয়েছিল খেতে। তারপরে ভাসুরের ছেলের বিয়ে আছে, ওই জন্য প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে এখন থেকেই, কিন্তু বিয়ে এখনও দেরি আছে বৈশাখ মাসে। আর যা আমাকে অনেকক্ষণ থেকেই ডাকছিল, এসো এসো বিয়ের জিনিসপত্র কিনেছি দেখে যাও। তো চলে গেলাম। এটা হচ্ছে নিতবরের পাঞ্জাবি, পাঞ্জাবিটা লাল লাল রঙের ছিল আর পাজামাটা গোল্ডেন গোল্ডেন কালারের ছিল। আর এটা হচ্ছে যা পরবে রিসেপশানের দিন, সবুজ সবুজের উপরে গোল্ডেনের কাজ করা, সেটা ভালো লাগছে। আমার ফোনে কেমন আসছে জানি না, কিন্তু এমনি সামনে থেকে দেখতে ভালো। এটা হচ্ছে নতুন বইয়ের একটা শাড়ি। নতুন বইকে অনেকগুলো শাড়ি দেওয়া হবে, তার মধ্যে এটা একটা, এটা একটা, সবই সবুজ সবুজ হয়ে গেছে বলে আমি আমার যাকে বলেছিলাম একটু লাল লাল কিছু কিনতে পারতে, নতুন বউ লাল লাল দেখতে ভালো লাগে। তারপরে এটা নাপিত বউ, তারপরে আলতা পরাতে আসে আমাদের এদিকে রিচুয়াল অনুযায়ী, ওদেরকেও দিতে হয়। তারপর এটাও একটা নতুন বউয়ের শাড়ি, এটাও সবুজ হয়ে গেছে। আমি প্রত্যেকটা শাড়ি আমি যাকে বলছি, হ্যাঁ গো তোমাকে কি সব সবুজের ভূত চেপেছে নাকি, প্রত্যেকটা শাড়ি। এটাও হচ্ছে, তারপরে এটাও দেখছি সবুজ হয়ে গেছে। এটা ছিল কাকিনাড়া সিল্ক, এটা গায়ে হলুদের তত্ত্বে যাবে। আর এটাও একটা জায়ের শাড়ি। আর এটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট শাড়ি হচ্ছে রিসেপশানের শাড়ি। শাড়িটা এই ফোনে কেমন লাগছে কিন্তু দেখতে সুন্দর। আর এটা হচ্ছে বর এটা পরেই যাবে, ওই জন্য বরের সাজ এটা। তারপরে রিসেপশানের দিন বর আর বরের ভাই দুজনেই একই ড্রেস পরবে, মানে কালারটা শুধু আলাদা থাকবে, ওই শেরওয়ানি টাইপের হালকা কাজের উপরে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে ফাইনালি শেষটা এটা ছিল বউয়ের জুতো। বউয়ের আমি চাইছিলাম গোল্ডেন কালার হলে ভালো হয়। আর এটা হচ্ছে বরের নাকড়া, নাকড়াই তো বলে নাকি কি বলে তোমরা একটু কমেন্টে জানিও তো, আমার তো মনে হচ্ছে নাকড়াই বলে। তারপরে এগুলো দেখা টাকা হয়ে গেল, প্যাক ট্যাক মানে করা হবে। তারপরে আমি রেখে টেখে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে রাত্রিবেলার ডিনারের জন্য ব্যবস্থা। তো ডিনারে আজকে করেছিলাম চাউমিন, মানে চাউমিনটা বুঞ্জি সেও বললো আর ছেলে সেও বললো যে আজকে রাত্রিবেলা চাউমিন খাবো। তো সবাই মোটামুটি চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়লাম। এই ছিল আমার ভিডিও, চলো টাটা।